নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই, যে যেখানে আছেন। আমি খুব ভালো আছি, মাও ভালো আছেন, তথা আমাদের বাড়ির সবাই ভালোই আছি। সকালবেলায় উঠে মা প্রথমে টুকটাক এটা ওটা খেয়েছেন, তারপর স্নান করেছেন, তারপর এখন গোপাল সেবা দিয়ে তারপর জলখাবার খাবেন। সকালবেলাতে উঠে মা আজকে খেয়েছেন মেথি, জোয়ান এবং জিরে ভেজানো জল, তারপর কাঠবাদাম, তারপরে খেয়েছেন চা, তারপর হরলিক্স এবং এনশিওর গুলে দিয়েছি সাথে বিস্কিট দিয়ে, এবং সেটা খাওয়ার পরই তারপরে মা গেছেন চানে। তো এখন মা আজকে একটা জিনিস নতুন শুরু হবে, সন্ধেবেলায় সেটা শুরু করবার পরিকল্পনা আজকে, সেটা কি আপনাদেরকে একটু বাদেই আমরা দেখাবো। আসলে শিউলি পাতা দিয়ে একটা চা তৈরি করা হবে, সেটা আসলে গায়ে ব্যথা ট্যাথার জন্য খুব কার্যকরী, সেইটাই আর কি আজকে থেকে প্রথম শুরু হবে। ওটা সকালবেলায় করলে ভালো হতো, কিন্তু সকালবেলাতে আর হয়ে উঠলো না। তো আজকে জলখাবারটা আমাদের লুচি হওয়ার কথা ছিল। মাকে জিজ্ঞেস করেছিলাম, মা লুচি খেতে খুব ভালোবাসেন, কিন্তু দিনহাটায় থাকলে মোটেই লুচিটা খাওয়া হয় না, নিজের জন্য মা খুব একটা করতে পছন্দ করেন না। আমরা যখন যাই তখন একটু বারবার করে লুচি লুচি, তোরা লুচি খাবি তোরা লুচি খাবি করেন, এই জন্যই যে আমাদের জন্য চারটি ভাজলে মা নিজের জন্য দুটি ভাজবেন বা খাওয়া হবে, সেই জন্য বুঝি আমি। তো এবারেতে প্রথম দিকে যখন প্রচণ্ড গরম ছিল তখন মাকে এগুলো দেওয়া যেত না, যতই হোক বয়স হয়েছে। তো আজকে আবহাওয়াটা তুলনামূলকভাবে অনেকটাই ঠান্ডা, বৃষ্টির তো পূর্বাভাস রয়েছে, জানি না কতদূর বৃষ্টি হবে, কিন্তু যা হোক তা হোক রান্নাটা হচ্ছে আর কি, মানে লুচিটা আমি করছি। আমি ভেবেছিলাম যে একটু ওয়েদারটা ঠান্ডা হলেই তবে লুচি করব এবং একটু বৃষ্টি বাদলা হলে খিচুড়িও করব। তো যাই হোক আজকে লুচিটা হলো, খুশি হয়েছেন মা খুব, কিন্তু ওই যে আমি এবার পেছন থেকে লুচি হাতে দাঁড়িয়ে রয়েছি এবং সমানে তাগাদা দিচ্ছি, মা এবার তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এখন প্রায় হয়েই এসেছে, মানে ওই 3-4 মিনিটের মধ্যেই হয়ে যাবে এবং তারপর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যাবে। আর আগের দিন যে সেই গাছ ফাছ লাগালাম, তারপর আর গাছগুলো তো দেখানোই হয়নি আপনাদেরকে। একজন দেখলাম আগের দিনে কমেন্ট করেছেন, আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি সেহেতু তিনি বলেছেন যে হাইড্রেনসিয়াটা একটুখানি বড় টবে লাগাতে হতো। সত্যিই তাই, এই 8 ইঞ্চির টবে হাইড্রেনসিয়া ভালো হবে না, একটু গাছটা বার আসুক, এটা একটু বড় টবে আমি প্রতিস্থাপন করে দেবো ভেবেছি। আজকে মা লুচি টুচি খেয়ে নিচে আসছেন, এই প্রথমবার মা নিচে এলেন। এই হাঁটু নিয়ে জেরবার অবস্থা তো, সেই জন্য নিচে মোটেই আসতে চান না। আমার শ্বশুরমশাইয়ের সাথে অনেক গল্প, এবং গল্পর মধ্যে এই মুহূর্তে গল্প হচ্ছে আমি কত খারাপ, বুম্বাদা কত খারাপ, কিন্তু আমাদের মেয়েটা কত ভালো হয়েছে। মানে আমরা টুপুরের বয়সে মা বাবাদের কত জ্বালিয়েছি, মানে এই মুহূর্তে দাঁড়িয়েও আমরা কতটা মানে কি বলবো দুষ্টু দুষ্টু ছেলে মেয়ে আর কি, কিন্তু আমাদের মেয়েটা কেন এত ভালো হয়েছে, এদের দুজনের আলোচনাই হচ্ছে সেটা। মাঝখানে একবার আমি উঠে যেতে চাইলাম যে বড়দের মাঝখানে আলোচনায় আমি করবোই বাকি, ঠিক তখনই আবার দুজনের গলাতেই মধু, বস না মা বস না, কোথায় যাচ্ছিস বস না। মানে আমি বসে আছি, মানে বসিয়ে বসিয়ে আমাকে অপমান করছে, আর আমি বসে বসে সব শুনছি। মানে নিজেরা ঠিক আমাদের যে অপমানসূচক কথাবার্তাগুলো বলছে, মানে দুজনেই, এদের কোনো বোধই নেই, এদের খুব স্বাভাবিকভাবেই কথা আসছে। এই বোম্বা তো পড়াশোনাই করতো না, আমাকে হাড় জ্বালিয়ে খেয়েছে। আর আমার মা বলছে আর এইটা কি কম শয়তান ছিল, আর সত্যদা আমাদের নাতনিটা কত ভালো হয়েছে বলুন। আমার শ্বশুরমশাই হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক। আর পাশ থেকে দেখছেন তো মেজো কাকা বসে আছে, তিনিও সমান তালে বলছেন ঠিক ঠিক নাতনিটা কি ভালো হয়েছে। উনিও কিন্তু ভালোই আমাদের গল্প স্বল্পে পাঠ নিচ্ছিলেন, কিন্তু অতটাও কথা বলছিলেন না, শুনছিলেন বেশি। যাই হোক, দুজনের প্রচণ্ড পরিমাণে আমাদের নিন্দে চর্চা শেষ। তারপর মা এসছেন একটু বাগান সরজমিনে দেখতে। আমাদের এই যে জামরুলগুলো এখনো জাস্ট হচ্ছে, এরপর যদি একটু বৃষ্টি হয়ে যায় তাহলে এই জিনিসটা কিন্তু একদম জলো জলো হয়ে যাবে খেতে। এখন বৃষ্টির জন্য আমরা হেদিয়ে মরছি একটা ঘটনাই, কিন্তু যদি বৃষ্টি না হয় তাহলে একটাই ভালো জিনিস হবে, সেটা হচ্ছে এই জামরুলটা খুব সুস্বাদু হবে। বৃষ্টি হলেই ব্যাস গেল। আর এদিকে আমি মাকে দেখাচ্ছি যে কিভাবে আমাদের এই জায়গাটাতে কানেকশনটা করা হয়েছে, মানে ওই যে মিউনিসিপ্যালিটির জলের সেই কানেকশনটা তো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, মা এখানে এসছেন, মার এখন একটুখানি অ্যাসিড হয়েছে বলে মার মনে হচ্ছে, লুচিটা খাওয়া ঠিক হয়নি, আমি এটাই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, গিয়ে ওষুধ খেয়ে নিয়ে তারপর আর খুব একটা অসুবিধে হয়নি অবশ্য। তো এই সময়টাতে মা এখানে কতগুলো শাক দেখেছেন, শাকগুলোকে মার খুব ভালো লেগেছে। আর কাকতালীয়ভাবে আজকেই আলপনা দিয়ে এই শাকগুলো তুলছিলেন, সেটা মা ওপর থেকে দেখেছেন। এখনও কিন্তু মা জানেন না যে আলপনাদি বাড়ির সবার জন্যই সেই শাকটা তুলেছেন। মার মনে হচ্ছিল, মানে পেটে খিদে মুখে লাজ, কিছু বলতে পারছিলেন না যে আলপনা যদি আজকে শাকটা তুললো সেটা যদি আমাকে একটু ভাগ দেয় তাহলে খুব খুশি হই। তো যাই হোক, সেটা আলপনা দি পরে দিয়েছে, খুব খুশি হয়েছে সেই জন্য। তো যাই হোক, এখন মা একটুখানি বাগানের ভেতর যাচ্ছেন, বাগানটি ধন্য হলো বলা যায়।
এই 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 যে শাক, এটা যা ভালো না আমাদের ওই,
নিয়ে যাও, এখন তো তুলে লাভ নেই।
না না, এটা খুব খুব সুস্বাদু শাক, কি মিষ্টি খেতে।
কোনটা?
এই যে মাথার সীসা লাগে, হ্যাঁ এমনি কি বা যাই হোক।
এটা কি শাক? মা একটু শাড়িটা নামিয়ে নাও, নাহলে প্রচণ্ড মশা।
এই যে দেখ, এই পাতাগুলো, এটা খুব খুব ভালো শাক।
দাঁড়াও, কালকে বলবো মিনা আলপনা দিকে আজকে তুলে রাখতে, কালকে তোমায় করে দাও।
কোথায় আজকে খুঁটে খুঁটে তুললো সব। এই দেখ, এইটা এটা এটা বীজ করলেই হবে। এই যে এগুলো রয়েছে, দেখ কত সুন্দর ইয়ে, কেমন লঙ্কা গাছ লাগিয়েছে। ওর গাছের মেয়ে শিমশা,
সরো একটু, সরো একটু, সরো একটু, সরো, আমি এগোই।
শিউলি পাতা তুললি?
তুলছি।
ভুট্টো শিউলি, দেখো তো কি সুন্দর চড়ুই পাখি। আমাদের দিনহাটাতে চড়ুই পাখি কোথায় চলে গেছে?
শহরেতে চড়ুই পাখি বা গাছগাছালিওয়ালা বাড়িতে থাকে, দিনহাটাতেও চড়ুই পাখি আছে।
নাই, আমাদের পুকুরের বাড়িতে চড়ুই পাখি ছিল, কিন্তু শহরে আর দেখি না, চড়ুই পাখি নাই। আগে দাঁড় দেখা যেত, এখন দাঁড় পাখি নাই, পাখি টাখি তো নাই। এখানে কি সুন্দর পাখি পাখি। এই দেখ, এই শাকগুলো খুব ভালো, মিষ্টি খেতে এইগুলো দেখা যাচ্ছে। এই জায়গাটা একটা গাছ ছিল না, কিন্তু গাছ নেই, ফাঁকা জায়গাটা।
কারি পাতার যে ফলটা দেখালাম আপনাদের, ওটা নিশ্চয়ই আপনারা এর আগেও অনেকবার দেখেছেন। আমার এই ফলটাকে দেখতে এত ভালো লাগে কি বলি। যাই হোক, মা একটু কোমরে হাত দিয়ে আমাদের বাগান সরজমিনে দেখুন। আসলে অনেক দিন বাড়িতে না কামলা নেওয়া হয়নি, বাগানটা প্রচণ্ড এই জঙ্গল হয়ে গেছে, কিন্তু ওপর থেকে দেখতে সবুজের গালিচা মনে হয়। এই জায়গাটা দেখলেই আমার খুব মনটা খারাপ করে বন্ধুরা। এই যে এত খুঁজে খুঁজে বাগান ঘুরে ঘুরে এত যে জবা গাছ নিয়ে এসেছি, সব দেখুন বাইরে দিয়ে পাঁচিল দিয়ে উঠে আছে, একটা ফুল আমরা পাই না জানেন তো। এবং আমাদের এই যে বাগানে যে এত ফুল হয়, এত ফুল হয়, মানে অনেক মানুষ মানে তারা বলেন যে তোমাদের জবা দিয়েই তো আমাদের ঠাকুরের সিংহাসন ভরে যায়, অথচ বন্ধুরা বিশ্বাস করবেন আমরা একটাও পাই না। লগা দিয়ে যে ভেতরের দিকেরগুলো যেগুলো রয়েছে সেগুলো পর্যন্ত তারা টেনে টেনে ছেড়ে নিয়ে যান, যেগুলো ফুটন্ত কুড়ি সেগুলো নিয়ে যায়। আমাদের গাছের ফুল আমরা একটাও পাই না। কবে মানে এই পাঁচিল এর থেকে উঁচু করা যাবে না, আমার শ্বশুরমশাই বারণ করে দিয়েছেন। এখন এই গাছগুলোর মায়া আমরা ছেড়েই দিয়েছি, ভেতরে দেখি কয়েকটা লাগাতে হতে পারে, ঠিক আছে। মা এখন ওই জায়গাতে আমাদের ছোট্ট একটা বেল গাছ আছে, সেই বেল গাছ থেকে কয়েকটা পাতা ছিঁড়ছে, কারণ কালকে একটুখানি পুজো দিতে যাবে পাশের মন্দিরে, সেজন্য অত সকালবেলাতে এগুলো পারা মুশকিল, তাই এখনই পেরে নিচ্ছে। আমাদের এই জায়গাটাতে সবুজে পা দিয়ে দিয়ে আসতে এত ভালো লাগছিল। আগে গ্রামের মেয়ে আমি, এইসবগুলো তো হেলাছেদ্দা করতাম, অথচ এখন এইগুলোই ভিডিও করছি। আর আমাদের এই যে বাইরে দিয়ে যে ফুল পেড়ে নেওয়ার জন্য একটা জিনিস হয়েছে যে বাইরে থেকেই সবটুকু তাদের হয়ে যাচ্ছে। এরা যদি বাইরে ফুলটা না পেতো তাহলে তারা ভেতরে আসতো এবং অন্য বেশি ক্ষতি হতো। এই একটা জিনিসই ভালো হয়েছে বাইরে গাছগুলো থাকায়।
এটা হচ্ছে শিউলি পাতার চা। শিউলি পাতা জলটাকে দিয়ে তার মধ্যে একটুখানি শিউলি পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে 5-6টা করে শিউলি পাতা দিয়ে তারপরে আদা দিয়ে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে একটু কমিয়ে নেওয়ার পর সেটা যখন চায়ের মতো করে খাওয়া হবে, বাতের যন্ত্রণা তো বটেই, এমনি অন্যান্য হাড়ের যন্ত্রণা যেগুলো মানে হাড় ঘটিত যন্ত্রণা সেগুলো কিন্তু একেবারে সেরে যাবে। এটা এই ভদ্রমহিলার জন্য খুব কাজের। এই যে কোমর বেঁকিয়ে ফেলেছে হাড়ে এত যন্ত্রণা, 15 দিন খেলেই একদম ভীষণ উপকার পাওয়া যাবে, 7 দিনের মধ্যে পার্থক্য বোঝা যাবে। তবে খেতে খুব একটা ভালো না, সেটা তো ঘটনাই, তাই না মাসি?
এবার এটা কি ফুটাই রাইখা দিছো, ডেলি খাবা নাকি? না ডেলিটা ডেলি গরম ফুটাই নাও।
ডেলিটা ডেলি ফোটাতে হবে।
ও সেটাই।
এখন রোজের তো মাকে দিতে হবে, তোমারও কোমরের যন্ত্রণা, তুমিও রোজ খাবে, মাও খাবে, তুমিও খাবে। হাসি নয়
না ঠিকই তো বলছো, না আমি মনে কিছু নেই, ঠিকই বলছো। এটা
হচ্ছে না? হুম
এটা ওটা তো আরো ভালো।
হুম, এটা ফোটাতে হবে।
ব্যথা কমলে তো খাইয়া যদি ব্যথা কমে তো আরো আরো ভালো।
হুম, আর একটা বাড়িতে
আমি তো জানি না, এই যে আজকে জানলাম, জানলে তো আমি নিয়ে তো ফুটে খাইতে পারতাম।
তো জানলে তো এবার ইয়ে করো।
এই যে আজকে বললা দিয়ে তাই।
আরে আমার তো বাড়িতে হবেই, তা তোমার জন্য আলাদা করে তো কিছু নেই। এটা মা খাবে, তুমিও খাবে, সারাদিনে তো একবার, দুবারও খেতে পারো, কিন্তু ওই আর কি, এত মিষ্টি জিনিস আর দুবার খেয়ে কাজ নেই। আপাতত একবার খেয়ে দেখো কেমন।
এটা আমি জানি, এটা তিতা, ভীষণ তো তিতা।
তাই
হ্যাঁ, বড়া খাইছি তো পাতার,
হ্যাঁ, ভীষণ তিতো, আমরা জানি সবাই।
ভীষণ তিতা বাবা।
ভাত বেড়ে ফেলেছি, শুধু মাকে দেওয়ার অপেক্ষা। আজকে আমাদের মেনু হচ্ছে ভাত, ঢ্যাঁড়স পোস্ত শাক, যেটা মা আজকে বলছিলেন। আলপনাদি সকালবেলা সেই শাকটাই তুলে আজকে রান্না করেছেন। এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আলু ভাজা, ডাল। আর একটু বাদে মাকে চাটনি দেবো। চাটনিটা এখন ফ্রিজে আছে, কালকে রান্না হয়েছিল সেই চাটনি। মা এখন খেতে বসেছেন আর আমার শ্বশুরমশাই এসেছেন আমার মাকে সঙ্গ দিতে। ওনারও ওপর নিচ করতে অসুবিধে হয়, তবে আমার মার মতো হাঁটুর অবস্থা এতটা খারাপ নয়। আর আপনারা অনেকেই আমাকে একদিন বলেছেন, বেশ কয়েকজন দেখছি মাঝে মাঝে ঘুরে ফিরে কমেন্ট করেন যে ওপরে কেন মেজো কাকা আসে না, মেজো কাকার হাঁটুর অবস্থা খুবই খারাপ। রাস্তার উচ্চতা থেকে আমাদের একতলাটা বাড়িটা একটু উঁচু, তো 5টা সিঁড়ি ভাঙতে হয়, সেটাও ওনার খুব কষ্ট হয়। সেইটুকুতেই দেন নাজেহাল হয়ে যান, কাজে ওনার পক্ষে ওপরে ওঠাটা একেবারেই অসম্ভব, সেই জন্য উনি ওঠেন না। আমার শ্বশুরমশাই নিজের ভাইয়ের থেকে 3.5 বছরের বড় হলেও উনি অনেক বেশি ফিট আছেন কাকার তুলনায়।
সারাদিন ধরে বৃষ্টির আশ্বাস দিয়ে এখন শুধু একটুখানি হাওয়া এরমভাবে দুলছে, ব্যাস ওইটুকুই। হ্যাঁ, হাওয়াটা খুব ঠান্ডা, এটা ঘটনা, আরাম লাগছে এটা ঠিক, কিন্তু আমরা যারা অপেক্ষা করে আছি সারাদিন ধরে যে এবার একটু বৃষ্টি, এবার একটু বৃষ্টি, তাদের কাছে না এই যে আশ্বাস হওয়াটুকু এটা বড় বিরক্তিকর লাগছে, সত্যি বিরক্তিকর লাগছে, কোনো মানে হয় না। কিন্তু কবে বৃষ্টি হবে? আজকে সেই সবাই মিলে টিভি, খবরের কাগজ, মোবাইল সবাই পূর্বাভাস দিয়ে দিল। আমরা ভাবলাম বাবা সবাই মিছে কথা বলবে, নিশ্চয়ই না, বৃষ্টি তো আজকে হবেই, যদিও সময় পুরো পেরিয়ে যায়নি, কিন্তু বৃষ্টি এখনও পর্যন্ত খুব একটা ছিটে ফোটাও লক্ষণ দেখছি না। তবে আশপাশে কোথাও বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে, কারণ হাওয়াটা খুব ঠান্ডা এবং জলো হাওয়া, কে জানে। আরাম লাগছে এটা ঠিক, প্রচণ্ড গরম এখন আর নেই, খুবই সুন্দর আবহাওয়া। আর মা এসেছে যবে, তবে থেকে তো মা এক পাও বাড়ির বাইরে বেরোয়নি। আমি আশা করে আছি আরও বিশেষ করে যে কবে একটুখানি বৃষ্টি বাদলা হবে, ওয়েদারটা ঠান্ডা হবে, মাকে নিয়ে একটু বেরোবো। দিনের বেলায় না হোক অন্তত বিকেল বেলাতে তো বটেই, কোথাও তো একটা যাওয়া যাক, কিন্তু কোথাওই তো বেরোয়নি। আর হাঁটু নিয়ে কোথাও নড়তে চড়তেও চাইছে না, কি আর বলি। কালকে অবশ্য সোমবার, কালকে বাড়ির পাশের শিব মন্দিরটায় যাবেন বলেছে। জেলায় জেলায় বৃষ্টি,
জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টি তো হবেই। শনিবার পর্যন্ত রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস এবং একটাই আশঙ্কার জায়গা, সেটা হচ্ছে বৃষ্টির সঙ্গে বজ্রপাত হতে পারে। সুতরাং ওয়েদার খারাপ তো দেখলে একটু সাবধান হয়ে যাবেন, সতর্ক থাকবেন।
বৃষ্টি শনিবার পেরিয়ে গেল,
আর এই।
ঘন্টা বৃষ্টি হবে, ওইসব খবরে বড় বড় বুকনিবাজি সার। বিশ্বাস করুন, আমি পরের দিন প্রায় 12:30 12:45টার সময় বসে বসে ভয়েস ওভার করছি, আকাশ পুরো মেঘাচ্ছন্ন, অর্থাৎ সোমবার আমি ভয়েস দিচ্ছি, কিন্তু একটি ফোঁটাও বৃষ্টি হয়নি। বৃষ্টি আসবো আসবো, এই এলাম এই এলাম, ঠিক আছে থাক কদিন পরে আসবো বলে সে মুখ ফিরিয়ে চলে গেছে, কিন্তু বৃষ্টি আসেনি। অথচ দেখুন ভারী বৃষ্টির পূর্বাভাস। অবশ্য এইখানেতে কোথাও উত্তরবঙ্গের কোনো জায়গার নাম তো বলছে না, কিন্তু না এখানে লেখায় বলছিল না বটে, কিন্তু ওরা কিন্তু বলেছিল যে আসতে পারে বৃষ্টি। কিন্তু হ্যাঁ, ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরমটা কমে গেছে, কিন্তু গাছগুলোতে আবার সেই ধুলোর পলেস্তারা পড়ে গেছে, ওগুলো দেখে খারাপ লাগছে। গাছগুলোতে সত্যিই জল প্রয়োজন, বাড়ির বাইরের গাছগুলোয় জলস্তর অনেক নেমে গেছে শিলিগুড়িতে, এটাও আমি খবর পেয়েছি। সুতরাং বৃষ্টিটা সত্যিই প্রয়োজন, শুধু গরমের জন্য নয়, অন্য সব কিছুর জন্য। যাই হোক, এখন মার খাওয়া দাওয়া রাত্রে যখন শেষ হয়ে গেল, প্রচুর গল্প হয়েছে। তা গল্প করতে করতে মানে অন্যদের খাওয়ার টাইম হয়ে গেছে। তারপর তাদের সবাইকে খেতে টেতে দিয়ে নিয়ে এসে তারপর মা ওষুধ খেতে, মা না ইদানিং সব কিছু ভীষণ ধীর হয়ে গেছে। আমি টুপুরকে খেতে দিলাম, বুম্বাদাকে খেতে দিলাম, তারপরে ওদের প্রায় খাওয়া শেষ হয়ে গেল, তখনও এসে মা দেখছি যে মা ওষুধ খেয়েই যাচ্ছেন। অবশ্য ডিনারের পরে মা সব থেকে বেশি ওষুধ খেতে হয়, আর অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব কিছু করে টোরে সময়টা লাগেও, আর মাথাও চালাতে হয় প্রচুর, মানে কোনটা কতটুকু সেটা নিয়ে, যার ফলে একটু ধীরে সুস্থেই করছেন। আর আমি সেই সুযোগে সব কিছু খেয়ে দিয়ে, আমার তো তখন মনে হচ্ছিলো যে আজকে একটু খেতে দিতে টাইমও লাগলো, তখন মনে হচ্ছিলো মার বোধহয় হয়েই গেল, মা বোধহয় শুয়েই পড়লো। এসে দেখছি ও মা কিছুই হয়নি। তো চটপট করে আমি আমার স্পিডেই আর কি মায়ের বিছানাটা করে দিলাম। এরপরে মা শোবেন। আমার এর মাঝখানে একদিন হয়েছিল যে মা বিছানাটা রাত্রেবেলায় শোয়ার আগে ঝেড়ে দিতে পারিনি, সকালবেলাতে সেই যে ঝেড়ে দিয়েছি সেই ঝাড়াতেই মা শুয়ে পড়েছিলেন। এসে দেখছি লাইট ল্যাম্প জ্বলছে। সেদিন বলেছিলাম যে মা একটুখানি উঠবে নাকি, ঝেড়ে দেবো? না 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 মা শুয়ে পড়েছি। আজকেও ভাবছিলাম সেরকমই হয় কিনা, তো দেখলাম যে না হয়নি। যাই হোক, সুন্দর করে পরিপাটি করে বিছানাটা ঝেড়ে দিলাম। এবার বিছানাটা শোয়ার জন্য পুরোপুরি তৈরি। আর বিছানাটা না ঝেড়ে দিলে শুতে অসুবিধে হয়, কারণ চা কফি সব কিছুই বিছানায় বসে পা ছড়িয়ে মেলে খেতে ভালোবাসেন। প্রচুর বিস্কুটের গুঁড়ো প্রত্যেক দিন পাওয়া যায় বিছানা থেকে, কাজেই না ঝেড়ে দিলে না শোয়া যাবে না।
কালকে আর ভিডিওটাকে এন্ড করতে পারলাম না। আমার মনে হলো যে ওই হনুমানজির ব্লগেতে, মানে সংকল্প ব্লগেতে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দিয়ে দিই। আগের দিন পারিনি, গায়ে জল দেওয়ার পর এত ক্লান্ত লাগছিল আর পেরে উঠিনি। তো কালকে ওই কটা উত্তর দিতে আমার 1 ঘন্টা লেগে গেল, কারণ এগুলো হুটহাট করে একটা কিছু বলে দিলাম তা তো হবে না, এটা মানে জেনে বলতে হবে। বেশ কয়েকটা জিনিস যেটাকে আমি নিজেও জানতাম না, সার্চ করলাম। একজন লিখেছিলেন যে সমস্ত তামসিক আহার বন্ধ করতে হবে, কিন্তু চা কফি খাওয়া যাবে কিনা। জাস্ট এই একটা লাইন, চা কফি খাওয়া যাবে, সেইটা নিয়ে সার্চ করতে, কারণ আমি তো চা খেয়েছিলাম, কিন্তু সেটা কি তাহলে ভুল? অনেকেই আছে যেটা সম্পূর্ণভাবে মানে ইয়ে করেন, বর্জন করেন। আবার অনেকে আছেন চা কফি ছেড়ে দিতে মানে তারা পারবেন না আসলে কোনোভাবেই। আচ্ছা, তারপর সেটা নিয়ে সার্চ করতে করতে আলটিমেটলি দেখলাম যে না, চা কফি খাওয়া যাবে, মানে চা খাওয়া যাবে আর কি। কারণ ওটাকে তামসিক আহার বলে খুব একটা মান্যতা দেওয়া হচ্ছে না। তা সেই যে এরকম করে করতে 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 অনেকক্ষণ লেগে গেল যে আমার সবগুলো যতগুলো কাল অবধি এসেছে প্রশ্ন সেগুলোর উত্তর দিতে। আর তার মানে ওই ব্লগেতে যেগুলো এসেছিলো সেগুলো পরে, আগে পরে অন্যান্য ব্লগেতে ওই একই ব্যাপারে যারা কমেন্ট করেছেন সেটা এখন আমি দেখিনি বা দেখলে উত্তর দিতে পারিনি কয়েকটা। আচ্ছা, তো যাই হোক, আর একটা কথা আমি আজকে কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, আবারও একই কথা বলছি, 100 দিনের হনুমান চালিসা মানে 100 বার হনুমান চালিসা সংকল্প করুন, বা 11 দিন, 7 দিন, 3 দিন যাই করুন, যা করবেন গোপনে করবেন, যা করবেন গোপনে করবেন। বললে কিন্তু ফলপ্রাপ্তি হবে না, বা হলেও যেটা পেতেন তার একেবারে একটুখানি পাবেন। হ্যাঁ, এটা একটু মাথায় রাখুন। আমি কয়েকজনকে দেখছি যে মানে ঢ্যাঁড়া পেটাচ্ছেন, আমি বারবার বলছি গোপনে করুন, আপনার আর হনুমানজির মধ্যেখানের ব্যাপার এটা, এইভাবে নেই। আর শুধু এটা হনুমান চালিসা সংকল্প বলে নয়, যে কোনো, আপনারা বলেন না যে যে কোনো মানসিক আগে পূর্তির আগে বলতে নেই, সেটাই আর কি। তো এটাও কিন্তু তাই। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকে খুব ভালো একটা দিন, সোমবার। কী কী যেন আছে তিথি নক্ষত্র অনুযায়ী মা বলছিল, আমি ঠিক বুঝতে পারলাম না। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল।